উত্তর 24 পরগনা।
হুম।
উত্তর 24 পরগনা।
উত্তর 24 পরগনা।
সুফল পরামানিক।
কোথায় বাড়ি?
ডাকনাম কালু।
কোথায় বাড়ি আপনার?
দুয়ারপাড়া।
কি দেখতে পেলেন?
ওই একজনা চাষি যাচ্ছিল মাঠে চাষের জন্য, কলা কাটবে বলে, তা দেখে বস্তাটা ফেটে গেছে, পা দিয়ে নাড়া মারতে এই এগুলো বেরিয়েছে, এই ভোটের ছবিগুলো। তারপরে আমাকে ডাক দিল, আমি লাঠি দিয়ে বাড়ি বেরলাম, দেখছি এগুলো হড় হড় করে বেরোচ্ছে এই কাঠ। কার্ড আছে, সিডি ক্যাসেট আছে অনেক, আরও কাগজপত্র কত রকম কি আছে, আমি তো পড়াশোনা জানি না, ওই দেখছি পড়ে রয়েছে তাই দেখে দাঁড়িয়ে।
কতগুলো ভোটার? কিসের কিসের মধ্যে দেখতে পেলেন?
এই প্যাকেটের ভেতর বস্তা এই।
আচ্ছা, কতগুলো ভোটার কার্ড দেখতে পাচ্ছেন?
এখন মোটামুটি কত 400-500 হবে এখানে রয়েছে, আরও রয়েছে ভেতরে সব।
আচ্ছা,
কাঠগুলো পুরানো হয়েছে, পুড়িনি, কিছু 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 পুড়েছে, এখানে বহুত কাঠ রয়েছে এখনো।
বেশ নোংরার মধ্যে রাখ,
আচ্ছা,
অনেক নোংরার মধ্যে রাখা।
হ্যাঁ, নোংরার ভেতরে, নোংরা টোংরা থেকে এসে ফেলেছে।
এটা কোথায় পাওয়া গিয়েছে?
এটা দুয়ারপাড়ার ভেতরে পড়ে, উদয়পুর, এটা শান্তিপুর থানা।
রাস্তার পাশেই?
হ্যাঁ, রাস্তার পাশে, একদম হাই রোডের ধারে।
এই যে নোংরা বস্তাগুলোর মধ্যে বেরোচ্ছে, এগুলো কারা ফেলে গেছে জানেন কিছু?
তারা আমরা কি করে বলবো কখন কবে কোন সময় ফেলেছে, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি তাই দেখলাম তা। এই
এই ভোটার কার্ডগুলো যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো বাড়ি বা বাড়ুচ্ছে না?
ও আমি তো পড়াশোনা জানি না, কোথাকার কি করে বলবো।
কি নাম আপনার?
আমার নাম কালু পরামানিক।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।